আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমি প্রত্যেক ভিউয়ার্সকেই বিনীতভাবে রিকোয়েস্ট করব যাতে এই চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেওয়া হয়, যাতে আপামর জনসাধারণ এবং পেশেন্ট যারা আছে তারা যাতে আমাদের এই তথ্যগুলো পেয়ে উপকৃত হতে পারে। তো আজকে আমরা আরও অনেক পেশেন্টেরই একটা প্রশ্ন ছিল যে সাধারণত একজন ব্যক্তির কতবার ডেঙ্গু জ্বর হতে পারে। এই ডেঙ্গুর সিজনে আমরা অনেকেরই দেখছি দ্বিতীয়বার বা তৃতীয়বারও ডেঙ্গু হচ্ছে। তো অনেকেরই একটা কমন কোশ্চেন যে আসলে কতবার ডেঙ্গু হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা বিভিন্ন গবেষণার রিপোর্ট অ্যানালাইসিস করে, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা ও কীটতত্ত্ব ডিপার্টমেন্টের যে অধ্যাপক ডক্টর কবিরুল বাশার সাহেব, উনি প্রায় গত বাইশ থেকে তেইশ বছর যাবৎ এই মশা নিয়েই গবেষণা করেছে এবং উনি এই ডেঙ্গুর এডিস মশার জীবনচক্র থেকে শুরু করে এগুলার বিভিন্ন টাইপ এবং এই এডিস মশার কামড়ে পেশেন্টদের কী টাইপের জ্বর হচ্ছে, এগুলার রোগ ভোগকাল কেমন হতে পারে, কতবার হতে পারে, উনি এটা নিয়ে আল্লাহর রহমতে ব্যাপক গবেষণা করেছে। তো আমরা ওনার এবং বিভিন্ন তথ্য উপাত্ত, গবেষণামূলক তথ্য উপাত্ত থেকে বিচার বিশ্লেষণ করে যেটা জানতে পেরেছি যে ডেঙ্গুর পাঁচটি সেরোটাইপ রয়েছে, অর্থাৎ পাঁচটা টাইপের ডেঙ্গু হতে পারে। তো এই পাঁচ টাইপের ডেঙ্গু যে হতে পারে, এর মধ্যে আমাকে যদি এক প্রজাতির এডিস মশা কামড় দেয় তাহলে আমার একবার ডেঙ্গু হবে ওই টাইপের, এবং আমি এই টাইপের ডেঙ্গু মশার কামড়ের কারণে যে ডেঙ্গু জ্বর হলো এর ব্যাপারে আমি আজীবন প্রতিরোধ ক্ষমতা অর্জন করব। তো এরকম পাঁচটা টাইপ আছে, পাঁচটা সেরোটাইপ আছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে একজন মানুষের মোট পাঁচবার ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে এখন পর্যন্ত গবেষণার যে ফলাফল। তো একজনের যদি একবার হয়ে থাকে তার আরও চারবার হতে পারে, এটাই স্বাভাবিক। এটা হলো গবেষণার রিপোর্ট এবং আমরা অলরেডি দেখছি কেউ একবার আক্রান্ত হচ্ছে এবং কেউ সেকেন্ড টাইম আক্রান্ত হচ্ছে, কিছু কিছু পেশেন্ট থার্ড টাইমও আক্রান্ত হচ্ছে। হয়তোবা ভবিষ্যতে ওনারা আরও এক দুইবার আক্রান্ত হতে পারে, আল্লাহ না করুক, আমরা দোয়া করি যাতে আর আক্রান্ত না হয়, এরপরেও এটা হতে পারে, সম্ভাবনা আছে। তো এটা হলো আপনাদের প্রশ্নের উত্তর, আমি একেবারে শর্টকাট দিয়ে দিলাম। আর যেই টাইপের ডেঙ্গুই হোক না কেন মোটামুটি সিমটমগুলো হলো কমন।
তীব্র বা উচ্চ তাপমাত্রার জ্বর, শরীরে তীব্র ব্যথা। এই ডেঙ্গু জ্বরকে আরও দুই আড়াইশো বছর আগে যখন ডেঙ্গু নিয়ে গবেষণা হয়েছে এবং এটার ওষুধ যখন হোমিওপ্যাথিতে আবিষ্কার হয়েছে, আমরাও যখন বইয়ে পড়েছি যে এটাকে হাড় ভাঙ্গা জ্বরও বলা হয়। অর্থাৎ হাড়ে এমন ব্যথা হয়, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাত পায়ের জয়েন্টে ব্যথা, এগুলা এত বেশি ব্যথা হয় যেমন মনে হয় যে আমাদের শরীরের হাড্ডিগুলো পিষে ফেলতেছে, এরকম পরিমাণে ব্যথা হয়। এজন্য অনেকেই এটাকে আঞ্চলিক ভাষায় হাড় ভাঙ্গা জ্বরও বলে থাকে। তো এই হলো আজকের তথ্য। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকার জন্য। তো পরবর্তীতে আবারও আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আসব এবং আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।